আল্লাহ পাক বলেন প্রতিযোগিতা করো আল্লাহর মাগফিরাত কামনার জন্য আর জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো আল্লাহর রহমত পাওয়ার জন্য সৎ কাজের প্রতিযোগিতা করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করবেন আর তোমাদের জন্য এমন জান্নাত দিবেন যেই জান্নাত আকাশের বিশালতার জমিনের বিশালতার মতো এই বিরাট জান্নাত তোমাদেরকে দিবেন এই জান্নাত

জান্নাত আল্লাহ পাক আদা করেছেন মোত্তাক জন্য পাক জান্নাত দিবেন যে জান্নাতের ভেতরে রয়েছে মধুর প্রস্রবণ রয়েছে দুধের প্রস্রবণ রয়েছে সেখানে স্বচ্ছ পানীয় পানির প্রস্রবণ রয়েছে এই সুন্দর জান্নাত ঝর্ণা ধারা পাক সৃষ্টি করেছেন বাঘ বাগিচা দিয়ে ভরে রেখেছেন জান্নাত সেই জান্নাতে জান্নাত হবে এয়ার কন্ডিশন রোদ্দুরের তাপ হবে না সেখানে রোদদের খরতা হবে না সেখানে ঠান্ডার প্রচন্ডতা থাকবে না কি রকম হবে জায়গাটা আল্লাহ পাক বলছেন মুত্তাকিনা আলাল আরা ইলাইরাউনা ফীহা শামসা ওয়া লা জামহীরা ওয়দানিয়াতান আলাইহিম যিলালুহা ওয়া যুল্লিলা তোふহা তাযলিলা আল্লাহ পাক এমন জান্নাত রেখেছেন সেই আল্লাহ পাক সেই জান্নাতের ভিতরে জান্নাতীরা ঠেশ লাগায়া মুখমুখি অবস্থায় তারা সেখানে বসবে আর জান্নাতিন মনে জান্নাতীদের মধ্যে কোনো দুঃখ থাকবে না परेशानी থাকবে না পৃথিবীতে মানুষের দুঃখ থাকে परेशानी থাকে সেখানে কোনো দুঃখ আর परेशानी থাকবে না সেই জায়গাটা হবে সেটা নিয়ন্ত্রিত না শীত না গরম চির বসন্ত বিরাজ করবে জান্নাতি জান্নাতিরা সেখানে থাকবে এই সুন্দর জান্নাত আল্লাহ পাক রেখেছেন মোত্তাকিদের জন্য সুহান আল্লাহ কাভেরদের জন্য জান্নাত হবে জাহান নাম হবে চিরকাল চিরকাল কাভেরা জাহান্নামে নামে থাকবে সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেশতাদেরকে তাদেরকে বলবে এন আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কামতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে আমি রব্বুরা রবিন জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান্নামের নামের মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দো কেন লোকটি বলবে কান্দি এই কারণে জাহান নাম থেকে মাফ করেছ তোমার শুক্রিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি কাদি এই জন্য তুমি যদি মেহেরবানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতা আল্লাহ পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করাই দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবেন আল্লাহ পাক প্রশ্ন করবেন আবার কান্দ কেন লুকচি বলবে রব্বুল আলামিন এই কারণে জান্নাতের এই দরজায় দাঁড়ায়া জান্নাতের অফুরন্ত নেয়ামত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায় তাকায় দেখা করিডারে ঠান্ডা বানাইতাম তবে আমি অদা করি জান্নাতের কোন নাজ নেয়ামত কোনো ফল আমি খাবো না ধরবো না সইব না একটুখানিক মেহরবানি করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করা জানদারে ঠান্ডা করি আল্লাহ রব্বুল আলমী ফেরেস্তারের বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাঝখানে দাঁড় দে। আল্লাহর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোক আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছি রে আইনা দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে রব্বুল আলামিন এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একটিবার জান্নাতের মাঝখানে এনে আমাকে দাঁড় করায় দিয়েছো তুমি রহমান রহিম গাফুরুর রহিম এই জান্নাত থেকে আবার আগ বাইর করে দিও না আল্লাহ রব্বুল আলামিন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে রব্বুলা রবিন কলিজা ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি না এই জান্নাত এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাত এইরকম রিজার্ভ করে রাখছি আল্লাহ পাকে আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সে জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে কয় কি এর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ফট করে সে লুট মারলো বা শেষ হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমের জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রব্বুল আলামিন শুনায় দিচ্ছে হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা প্রবেশ করার দরজার মুখোমুখি হবে দার রক্ষীগণ তখন বলবে সালাম আলাইকুম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক দুনিয়ার টাটকা তাটকা সুখগুড়ি দুই পা দিয়ে ঠেলে দিয়েছো টাটকা সুখগুড়ি গ্রহণ করো নাই খারাম খাও নাই আল্লাহর দিন কায়েমের জন্য রক্ত দিয়েছো জীবন দিয়েছো কষ্ট করেছো আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য আর বাইর হওয়া লাগবে না এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আলমিনের ফেরস্তারা বলে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন কোরআনে কেরিমে আল্লাহ পাক বলেন তাকীন আলা সরদিন মাসফূফাতিন ওয়া সাওয়াজনাহুম বিহুরিন আইন সামনে ভাবে সাজানো সারি সারি আসন সমহের উপর তারা ঠেশ লাগায়ে বসে থাকবে আর আল্লাহ রাব্বুল আলামিন হুরদের সাথে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন জেসা হুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কি হবে তারা

আমার প্রিয় ভাইরা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের কারীমের ভিতরে বলেছেন ফাবি আইয়্যা আনাব ইরববিকুমা তুকাদদিবা জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া ওবিদি لا خوف عليكم اليوم ولا أنتم تحزنون هي أمار بندرة لا خوف عليكم اليوم عزار كنو بحيناي. سبحان الله سبحان الله عزار كنو بحيناي. كنو